আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন ধরে রাতে মাছ ধরা হয় না, তাই ভাবলাম আজকে রাতে মাছ ধরবো। যদিও এখনও সন্ধ্যা হয় নাই, সন্ধ্যা হতে এখনও কিছু সময় লাগবে। যখন সন্ধ্যার পরে অন্ধকার হবে তারপরে মাছ ধরতে নেমে পড়বো। সন্ধ্যার পর পরে চলে আসলাম মাছ ধরার জন্য। অনেক অন্ধকার, আর অন্ধকারের ভিতরে আজকে মাছ ধরবো। একটা ঝুড়ি নিয়ে আসলাম, মাছ এই ঝুড়ির ভিতরে রাখবো। দেখা যাক এখন কি মাছ পাই। এখানে অল্প পানি আছে, দেখি এখানে মাছ আছে কিনা। মাছ কোথায়? একটা কাঁকড়া দেখা যায়, মাছ তো এখানে নেই। অন্য জায়গায় গিয়ে দেখি সেখানে মাছ আছে কিনা। প্রথমে একটা ব্যাঙের দেখা পেয়ে গেলাম, যদিও ব্যাঙটা আমি ধরবো না, ধরবো তো আমি মাছ। এখন মাছ কোথায়? মাছ তো দেখি না। এই যে এখানে একটা টাকি মাছ দেখা যায়, দেখি টাকি মাছটা ধরতে পারি কিনা। পানি যেহেতু অল্প, মাছটা ধরতে পারবো। কোথায় যাও মাছ তুমি? দাঁড়াও দাঁড়াও, এখানে আরো মাছ আছে, এই মাছটা ধরে নেই। এই দেখুন এখানে মাছ। অবশেষে মাছটা ধরে ফেললাম। এখানে একটা মাছ, এই মাছটা কিছুক্ষণ পরে ধরবো, আগে মাছটা রেখে দিই তারপরে। এখানে একটা মাছ আছে মনে হয়, এই তো অনেক বড় একটা টাকি মাছ, দুইটা টাকি মাছ, আরো অনেক মাছ আছে। দেখি মাছ ধরা যায় কিনা। কোথায়? এই তো একটা টাকি মাছ।
তিনটা টাকি মাছ এখানে এটা রেখে দেই। তো আজকে মাছ তো বেশি পাই নাই, শুধুই তিনটা টাকি মাছই পেয়েছি। কি আর করার, এই টাকি মাছ নিয়ে এখন বাসায় চলে যাব। পরবর্তীতে আবার মাছ যখন ধরবো তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো।